আসসালামু আলাইকুম, আমি Sayra's mom. আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। দারুণ একটা মজার শুটকি তৈরি করব, শুটকি ভুনা। এখানে আমি নিয়েছি হলো শুকনা মরিচ, আস্ত রসুন, পেঁয়াজ, আর হলো নিয়েছি তেলটা এখন গরম করে নিয়েছি। আর ওগুলা রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ আর শুটকি, রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ এগুলো আমি ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে এখানে দেখালাম আপনাদের এখানে। আর নিয়েছি হলো 4-5টা শুটকি, মানে চাপা শুটকি, যেটা পুঁটি শুটকি হিসেবে জানি আমরা, সেই শুটকিটা নিয়েছি। এখন এই গরম তেলে শুটকিটা দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজার পর তারপর আমি ওইখানে ওই ব্লেন্ডারের করা রসুন, পেঁয়াজ এগুলো সব দিয়ে দিব। আর আজকের এই শুটকি বা রান্নাটাও অনেক মজা, একটা লোভনীয় রান্না। আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা আর তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি শুটকিটা ভাজা হয়ে গেছে, তাই এখানে আমি সেই মিশ্রণগুলো দিয়ে দিব। দিয়ে আমি এখানে অল্প একটু জারটা ধুয়ে একটু পানি দিয়েছি। এখন আমি এখানে গুঁড়ামরিচ দিলাম। গুঁড়ামরিচটা একটু বেশি দিব, 1.5 চামচের মতো দিব। অফ ক্যামেরায় আমি আবার আধা চামচ দিয়েছি। যারা বেশি ঝাল খান, ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালটা বেশি দিবেন, আর যারা ঝাল খেতে পারেন না তারা একটু কম দিবেন। তাই এখানে আমি ঝালটা বেশি দিয়েছি। গুঁড়ামরিচ, অল্প একটু লবণ পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে এখন তেলের সাথে এই শুটকিটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিয়েছি। তেল উঠে গেলে বুঝে যাবেন যে শুটকিটা তৈরি হয়ে গেছে। এটা আমাদের ঢাকার অঞ্চলে মানে অনেক জনপ্রিয় একটা শুটকির ভুনা। মানে ঢাকার মধ্যে এই শুটকি বানানোটা সব ঘরেই প্রায় সবাই পারে, তাই আমি আজকে তৈরি করে দেখালাম। যারা না পারেন এই রান্নাটা দেখে তৈরি করে খেতে পারবেন। কালারটা দেখেন কত সুন্দর আসছে, মানে খেতেও অনেক মজা হয়েছিল। দেখেন এখন একদম লাল টকটকে হয়ে রয়েছে, মানে অনেক পরিমাণে ঝাল দিছি আমি আজকে। আর এই শুটকি ইয়ার রান্নাটা বেশি ঝাল না হলে ভালোও লাগে না। এখন আমি খেয়ে আপনাদের সাথে দেখাবো যে কি পরিমাণ একটা লোভনীয় কালার আসছে। দেখেন ভাতে মাখার সাথে সাথে একদম লাল হয়ে যাচ্ছে। মানে যাদের মুখে রুচি নেই ওরাই ভর্তাটা বানিয়ে খেলে মানে ওরা মানে অনায়াসে 1-2 প্লেট ভাত খেতে পারবে, এত মজার হয়। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।